প্রতি শুক্রবারে আমি স্টান্ট প্র্যাকটিস করতে চলে আসি ধানমন্ডি গার্লস স্কুলের সামনে। এখানে একটা খালি জায়গা তাই। তো হে ইব্রাহিম, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি হচ্ছে ধানমন্ডি। ওখানে হচ্ছে আমরা রেগুলার প্র্যাকটিস করি। ওখানে আমাদের যে রায়বাজার, মোহাম্মদপুর বুদ্ধিজীবী, টুকিটাকি ভাই বাজার ওখানেই আসে। যেহেতু ওই জায়গাটা অনেক খালি আর নীরব নিরিবিলি জায়গা, রোডটাও অনেক সুন্দর, তাই ওখানে আমরা রেগুলার প্র্যাকটিস করি। তো এখন আমি বাসা থেকে চলে যাচ্ছি ধানমন্ডি গার্লসের স্কুলের উদ্দেশ্যে। তো আমি বেরিয়ে পড়লাম আর এসে দেখি পুরো রোডঘাট এখনো পানি দিয়ে ভিজা, কারণ আজকে একটু বৃষ্টি হয়েছিল, তাই এখনো রোডঘাট শুকায় নাই। তো ফাইনালি আমি দেখতে দেখতে চলে আসলাম গার্লস স্কুলের যে সামনে রোডটা, ওখানে যেখানে আমরা রেগুলার প্র্যাকটিস করি। এখানে এসে দেখলাম এখনো কেউ আসেই নাই। তো কিছুক্ষণ ওয়েট করলাম, ওয়েট করার পরে দেখি সবাই চলে আসছে। আজকে তেমন কেউ আসে নাই, ছোট ছোট কয়েকটা ভাই ব্রাদার আসছে, যেহেতু আজকে বৃষ্টি, তাই কি আর করার, ওদেরকে নিয়ে কিছুক্ষণ স্টান্ট প্র্যাকটিস করলাম, আমি টুকিটাকি প্র্যাকটিস করলাম। আর আমি এখনো পুরোপুরি স্টান্ট শিখিনি, শেখা হয়ে গেলে আরো ভালো ভালো ভিডিও দেখতে পারবেন। আর হ্যাঁ, ভিডিওর মাঝে একটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও অনেক কষ্ট করেই বানাই, কিন্তু তোমরা কেউ সাবস্ক্রাইব করো না। তোমরা যদি একটা সাবস্ক্রাইব করো, আমি হয়তো অনেক মোটিভেশন পাবো তোমাদের একটা সাবস্ক্রাইবে। তো এখন আজকের মতো স্ট্যান্ড এই পর্যন্তই, আমি এখন চলে যাচ্ছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।